আওয়ামী লীগ যেহেতু গণহত্যা চালিয়েছে বিচার শেষ হওয়ার আগে নির্বাচনে অংশ নিতে পারবে না সেই স্পষ্ট হয়ে বলেছি সালের যে পরিপত্র সেটি দাবিতে বহালের আন্দোলন শুরু করে একটা পর্যায়ে যখন শেখ হাসিনার সরকার পুলিশ পেট বাহিনী গুলি করে নির্মমভাবে শিক্ষার্থীদেরকে হত্যা করে তখন এই আন্দোলন আমি ঘোষক যেটি বলেছি সেটি বলছি এই আন্দোলন এই আন্দোলন তখন একটি রাজনৈতিক সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয় সুতরাং এই ঘোষণাপত্রে অবশ্যই দু সালের কোটা সংস্কার আন্দোলন এবং চব্বিশ সালে যে দাবিকে কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়েছিল সেই দাবি অবশ্যই ঘোষণাপত্রে সংযুক্ত করতে হবে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা এই দাবি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানিয়েছি এবং একই সাথে আমরা এটি বলেছি যে আঠারো সালের যে নিরাপদ সড়ক আন্দোলন সেই নিরাপদ সড়ক আন্দোলনের কমলমতি শিক্ষার্থীরা তারা চব্বিশ সালের গণ ভূমিকা রেখেছে শহীদ হয়েছে আহত হয়েছে সুতরাং নিরাপদ সড়ক আন্দোলনের ভূমিকাও এখানে উল্লেখ থাকতে হবে আমরা একই সাথে এই প্রস্তাব দিয়েছি এই যে জুলাই বিপ্লব এটি একটি ধারাবাহিক আন্দোলনের ফসল সুতরাং দীর্ঘ পনেরো বছরের লড়াইয়ে যে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা গুম খুন নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে একই সাথে এই পনেরো বছরে যে সকল সাংবাদিক সাংস্কৃতিক কর্মী লেখক গুম খুন নির্যাতনের শিকার হয়েছে তাদের অবদান স্পষ্টভাবে ঘোষণাপত্রে উল্লেখ থাকতে হবে শুধুমাত্র ছত্রিশ দিনের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়নি এটি একটি ধারাবাহিক সংগ্রাম ছিল এবং একটা পর্যায়ে গিয়ে হাঁচিদার পতন নিশ্চিত হয়েছে সেই দাবি আমরা স্পষ্ট করেছি যে প্রত্যেকটা দল সংগঠন এবং বিপ্লবে যারা অংশ নিয়েছে শুধুমাত্র এই দুই মাস বা এক মাস না পনেরো বছর ধরে যারা সংগ্রাম করেছে সেই সকল সংগঠন এবং দলের প্রত্যেকের অবদান স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে এবং এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল প্রায় এই সরকারের সমালোচনা করেছে যে আজকে দুপুর দুইটার সময় ঘোষণাপত্র পাঠানো হয়েছে প্রায় প্রতিটি দল প্রশ্ন করেছে যে এই উদ্যোগ কি আসলে সরকারের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্র আপনারা তৈরি করেছেন এইটা কি সরকার তৈরি করেছে নাকি ছাত্ররা তৈরি করেছে নাকি কোনো বেসরকারি প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছে সরকার এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য পেশ করেনি আমরা সর্বশেষ যেটি বলেছি সেটি হলো জাতীয় ঐক্য এবং সংহতি ধরে রাখতে হবে এবং এই যে অভ্যুত্থানে আপনারা দেখেছেন শেখ হাসিনার পুলিশ বাহিনী যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই সকল পুলিশের সদস্য র্যাবের সদস্য বিজিপির সদস্য যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং একই সাথে আওয়ামী লীগ যেহেতু গণহত্যা চালিয়েছে বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না সেই বিষয়ে আমরা স্পষ্ট হয়ে বলেছি এবং একই সাথে যেহেতু প্রবাসীরা আপনারা জানেন যে প্রবাসীরা যেভাবে আন্দোলন করেছে তাদের তাদের অবদান কিন্তু এইখানে উল্লেখ করা হয়নি তাদের অবদান স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং আলেম সমাজ মাদ্রাসা শিক্ষার্থীরা এই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছে তাদের বিষয়েও কিন্তু এই ঘোষণাপত্রে যেটি খসড়া তারা গঠন করেছে সেখানে উল্লেখ করে নয় সেটি স্পষ্টভাবে উল্লেখ করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দল যেটি বলেছে সেটি হল যে এটি র্যান্ডমলি আসলে হবে না সরকারের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক উদ্যোগ নিতে হবে যেমনিভাবে দশটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে সুতরাং এই ঘোষণাপত্র তৈরি করার জন্য আরেকটি জাতীয় কমিটি বা একটি জাতীয় কমিশন গঠন করতে হবে সেই কমিশন প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে বসবে আলাপ আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত নেবে ঘোষণাপত্রের বিষয়ে গণ অধিকার পরিষদ ইতিবাচক আমরা চাই যে আন্দোলন হয়েছে এই আন্দোলনের সঠিক ইতিহাস এই ঘোষণাপত্রে উঠে আসুক অন্যথায় একপাক্ষিকভাবে যদি ঘোষণাপত্র তৈরি করা হয় একপাক্ষিক ইতিহাস লিখিত হয় তাহলে কিন্তু ওই শেখ ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস যেমনিভাবে জনগণ ছুঁড়ে ফেলেছে ঠিক একইভাবে এই চব্বিশের গণভোটাদের একপাক্ষিক ইতিহাস জনগণ ছুঁড়ে ফেলবে এই কথাটি আমরা প্রধান উপদেষ্টাকে আমরা সরাসরি জানিয়েছি খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ